ওই বান্দা এখন আবার কান্না আরও বাড়ায় দিল বিবি সাপ ডাক দিয়া কয় ও স্বামী আর কেন কাদো তোমার নামটা তো জাহান্নামিদের খাতায় লেখা তুমি কি আওয়াজটা শোনো নাই আল্লার বান্দা বলে বিবি এই দরজা ছাড়া আর কোনো দরওয়াজা আছে নাকি যেখানে কান্না করলে আমি ক্ষমা পাবো কয় না না কোনো দরওয়াজা নাই বান্দা আল্লাহ না করলো আমি আর কান্না বন্ধ করব না এই দরজা না যদি যাওয়া লাগে আমি এই দরজা ছাড়ব না আমার মাওলার দরজা আমি কান্না করে করে মরিয়া যাব এই কথা বলিয়া যখন আবার কান্না শুরু বিনয়ের সাথে কাঁদে আর বলে মালিক সন্তান হাজারবার অন্যায় করিয়া চোখের পানি সারলে মা বাবার দয়া না হইয়া পারে না ছাত্র হাজার বার অন্যায় করিয়া ওস্তাদের সামনে চোখের পানি ওস্তাদের দয়া না পারে ও আল্লাহ ওই মা বাবা ওস্তাদের থেকে কি তোমার দয়া কর তোমার মায়া তো আরো হাজার গুণ বেশি তুমি আমারে কেন ফিরাইয়া দিবা যদি আমারে মাপ না করো রহমান নামটা কেন রাখছো গফার নামটা কেন রাখছো আল্লাহর বান্দায় এভাবে যখন আবার কান্না শুরু করে দিল হঠাৎ করে গাইবি আওয়াজ বলে রে বান্দা আর কাদা লাগবে না তোর নামটা এখন জাহান খাতায় আর নাই তোর নাম এখন জান্নাতিদের খাতায় লেখা হয়ে গেছে ও আল্লাহর বান্দারা ও যুবকেরা ও স্কুল কলেজ ভার্সিটির ছাত্র ভাইরা আল্লাহ প্রত্যেকটা রাতের শেষ অংশে আমি প্রথম আসমানাই আমার গুণাগারদের ডাকি আল্লাহ আমি মুস্তাফির ও গুনাগারের দলা ওরে অন্যায় করছো তোর বাড়ির দরওয়াজায় পুলিশ তোরে গ্রেফতার করার জন্য বাড়ির চারপাশে পুলিশ ঘেরাও দিয়ে ধরে রাখছে তুই বের হলে তোর এখন হ্যান্ডকাপ লাগায় জেলখানায় নিবে এই খবর পাইলে তো ঘুমাইতে পারো না ওরে তোরা গুণাগার যারা গুণা করেছ তোর পেছনে মরিয়ে গেলে হ্যান্ডকাপ লাগাই দিবে ওই জাহান্নামি ফেরেস্তার হাতে ধরার আগে তুইটা আল্লাহ ডাকবে আমি আল্লাহ তোর গুনা ক্ষমার জন্য প্রথম আসমানে হাজির আমি আল্লাহ বড় আদর করে তোরে বানাইছি নিজের গুনার কথা স্মরণ করি একটু চোখের পানি ছেড়ে কান্না করো আমি আল্লাহ ফজর জোহর আসর মাগরি বেশায় না আমি আল্লাহ তোর গুনা খমার জন্য ভোর রাত্রে প্রথম আসমানে আসিয়া তোরে ডাকতে থাকি ওরে গুনা যদি মাফ করাইতেই চাও তো ঘুমাইতে পারো বানারে বাবা আল্লা বড় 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 গুনাগার কেও তো মাফ করে দিয়েছেন বিলাইয়া আজকে এই মাওলানা কয় অমরে ফারুক বন্ড কেন বলে ওমর। বিশ্রাকার তারাবি চালু করেছে ওমর একটা মানি না বিশ্রাকার তারাবির কারণে ওমর বেদাতি হয়ে গেছে ভাইরা আমার সাহাবি কেশাবি কত বড় দামি সব আমি কেরাম আমার আল্লাহ পাকের আসে মুন্সানবী নবী আল্লাহর আসে কি ঈসানবী আল্লাহ রা আসে কি রহিম নবী আল্লাহর আসে আপনাদের জানা থাকলে একটু বলবেন আমার আল্লাহ কার আশেখ জানা নেই সমস্ত নবী পায়াগম্বার আমার আল্লাহর আসে আর আমার আল্লাহ নিজে হলেন আমার নবী মায়ার নবী মুহাম্মদের আসে ঠিক তেমনি মানে সমস্ত সাহাবাইকেরাম মুহাম্মদের আশেখ আবু বাকার নবীজির আশেক ওসমান মুহাম্মদের আশেক হজরত আলী মুহাম্মদের আশেক সব সাহাবায় কেরাম মুহাম্মদের আশেক মুহাম্মদ নিজে হলেন অমরে ফারুকের আশে আল্লাহ অমরের উপরে খুশি হইয়া কোরআনে আয়াত নাজিল করেছেন বাইতুল্লাহ দাওয়াব করার পরে ওয়াজিব হলো দুরাকাত নামাজ পড়বে নামাজ তওয়াফ করলেন নবী দুরাকাত নামাজ কোথায় পড়বেন হজরে আসোয়াদের কাছে নাকি বাইতুল্লার দরজার কিনারায় নাকি ঝমঝম পানির নিকটে ওমর বলে পয়ে আমার অন্তরের ধারণা বা পরামর্শ ইব্রাহিম নবী যেই পাথরে তার বাইতুল্লাহ নির্মাণ করেছেন ওই পাথরে মাকামে ইব্রাহিম নামে পাথরটা আজও আছে আমার ধারণা বা পরামর্শ মাকামে ইব্রাহিমের পেছনে নামাজ পড়বেন নবী বলে অমর শুনলাম সিদ্ধান্ত আসবে পয়ে হম্বরের দরবারে আল্লাহর দরবার থেকে জিব্রেল আমিনাইসা হয় ও ভাই আল্লাহ আল্লা জানাইছেন ও মোরের পরামর্শ আল্লাহ মেনে নিয়েছেন আপনাকেও মানতে বলেছে কি উডেন কেন মোনাজাত দিয়ে দেমু কি ঔষধে কি কষ্ট হইতেছে না জান্নাতির সুসংবাদ পাওয়ার পরও তাদের হালাত এবার দাতারও বাড়ায় দিলেন আমল বাড়ায় দিলেন মায়ার নবী বলেন আমি রাতের বেলা হঠাৎ কানের মধ্যে আওয়াজ কান্না আসতেছে কান্নার আওয়াজ খুঁজতে গিয়ে দেখলাম আবুবা কার নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করেন রাতের গভীরে নামাজ আনতে নবী বললেন আবু বা কার নামাজে কেন কাঁদলেন বলে আল্লাহর আদালতের দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় কেনা করেছি বলে আপনার নামে না জান্নাতের টিকেট ওকে করা আছে আবার কেন ভয় আবু বকর বলে নবী আপনি বুঝেন না জানেন না যে আল্লাহ টিকিট দিবেন ওই আল্লাহ না জানি কোন অপরাধ হলে টিকেট कैंसिल করে দিতে পারে। অন্ত

আল্লাহ মুমিনের জান মাল কিনে নিয়েছেন বিনিময় মুমিনের জান্নাত দিয়েছে আবু বকর বলে নবী কান্নার কারণ আমি একটা কাপড়ের দোকান দেই আমি ব্যবসা করি কাপড়ের ব্যবসা আজকে সকাল বেলা একজন আম্মা জানার সিনেমার দোকানে বহু দিন আগে একটা কাপড় নিয়েছিলেন আজকে ফেরত দিয়ে চলে গেলেন টাকা নিয়ে গেলেন আমি জিজ্ঞাসা করেছিলাম আম্মাজান আমার দোকান থেকে কাপড় নিয়ে গেলেন আবার ফিরাইয়া দিলেন কেন মহিলা এক কথায় বলে দিল আবু কার তোমার দোকানের কাপড় আমার পছন্দ হয় নাই ওই সময় ফেরত দিতে চেয়েছিলাম ব্যস্ততার কারণে পারি নাই আজকে দিয়া গেলাম আবু কার বলেন অভি আসরের ময়দানের বয়ান তো আপনি করেছেন আর কাঁদছেন আমিও কান্না করেছি হাসরের ময়দান নাকি অনেক ভয়ঙ্কর হবে বলে হা আপনিই তো বয়ান করে বলেছেন এই জমিনের মধ্যে হাসনের মাঠ কায়েম হয়ে যাবে আল্লাহ পাক কাহারিয়াত নামের আওয়াজ দিবেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহার আল্লাহ পাকের ওই বিকট আওয়াজে হাসরের ময়দানটা থরথর ওই সময় সূর্যটা মাথার উপরে আসবে আল্লাহ বলবেন সূর্য তোর যত মুখ আছে নিচে কর তাপমাত্রা জমিনের মধ্যে ছেড়ে দে সূর্যের এমন গরম তাপ শুরু হয়ে যাবে সূর্যের গরমে জমিন মাটির জমিন তামা হয়ে যাবে মানুষগুলো গুলো সব উলঙ্গ দাঁড়াবে ওদিকে জাহান আওয়াজ জাহান নাম চিৎকার দিয়া বলবে উদয়ার মালিক গুনাগারগুলো গুলো কই আমার পেটে দাও আমার পেটে খুদা গুনাগার গুলো বেনামাজি গুলো দিয়া দাও নবীর সুন্নাত জবাই করেনেওয়ালা আমার পেটের মধ্যে দাও এমত অবস্থায় নবী আপনিই বলেছেন এত কঠিন হালাত যখন শুরু হয়ে যাবে সমস্ত মানুষগুলো কান্না করতে থাকবে এমন কি নবীদের কোনো গুনাহ নাই সেই নবীরা পর্যন্ত নাফসি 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 বলে কাঁদবেন আমাকে বাঁচাও কথা কোন আর মনে থাকবে না ঈসা নবী আল্লাহ আমারে বাঁচাও এ নবী কাঁদবেন আর বলবেন আল্লাহ আমারে বাঁচাও আমি এই জাহান্নামের চিৎকার সহ্য করতে পারি না